ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে, সেই উদ্দেশ্যে কিন্তু সদরঘাটের উদ্দেশ্যে রওনা করলো নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এমভি আসা যাওয়া চার মেসার্স সাত্তার শিপিং লাইন্সের ব্যানারে নৌযানটি আজকে সাতটায় ঢাকা থেকে চাঁদপুর ইচলির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এমভি আসা যাওয়া চার। নৌযানটি এখন সদরঘাটে যাচ্ছে, সাতটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে, সেই উদ্দেশ্যে কিন্তু সদরঘাটের উদ্দেশ্যে রওনা করলো নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।